তো obviously whatever you you see here in this world, all are effects, and obviously where is effect there is a cause. তো নিশ্চয়ই এই সবের এই ফলাফলের পিছনে একজন কজ রয়ে গেছে, তিনি হচ্ছেন বিধাতা, তিনি হচ্ছেন এই সমস্ত কিছুর ক্রিয়েটর, সাস্টেনার অ্যান্ড ইভলভার। তারই রাবুবিয়াত অর্থাৎ তারই সাম্রাজ্য এই বিশ্ব ব্রহ্মাণ্ড। তো যখন বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমরা এফেক্ট হিসাবে দেখি তখন there is a cause behind it obviously. তো সেই কজটা কি? তিনি। এখন প্রশ্ন হচ্ছে আমরা যখন তাকে মেনে নেব তখন তিনি কিন্তু এফেক্ট হয়ে যাচ্ছেন। তখন if he is an effect, who is the cause?
We.
হ্যাঁ, we are the cause.
We.
আচ্ছা।
তো এইটা এই জিনিসগুলো বুঝতে হবে। তো Allah তাআলা তার রাবুবিয়াতে, তার এই সাম্রাজ্যের বিশাল সাম্রাজ্যের তিনি কি সেট করে দিয়েছেন? তিনি মূলত সেট করে দিয়েছেন তার ল অ্যান্ড অর্ডার্স। Allah যেহেতু বলছেন Allah র ল অ্যান্ড অর্ডার যেটা উনি পৃথিবীতে দিয়েছেন প্রকৃতি জগতে, সেটার কোনো পরিবর্তন নাই, সেটা এবং বোঝাচ্ছেন সেটা সবার কাছে একই রকম। সেটা কি এটা জানতে হবে। পৃথিবীর সৃষ্টি ক্ষিতি, অপ, তেজ, মরুত, bomb, soil, water, fire, air and space. এই নিয়মের এদের যে চরিত্র, বাতাসের চরিত্র হিন্দুর কাছেও যা, মুসলিমের কাছে তাই, খ্রিস্টানের কাছে তাই, Allah র সৃষ্টি জগতের সবকিছুর কাছেই এই বাতাসের কোনো যে নিয়ম, সেই নিয়মে কোনো পরিবর্তন নাই, মাটির নিয়মে কোনো পরিবর্তন নাই। ও খ্রিস্টান বলে ওর জমিতে ফসল কম হবে, আমি Allah মানি বলে আমার জমিতে ফসল বেশি হবে, এই ধরনের কোনো কথা নাই। তার কারণ Allah কোরআনেই বলছেন যে আমার সৃষ্টিতে, আমার নিয়মে নাই কোনো ব্যতিক্রম। তো এটা বুঝতে হবে। তো তাহলে আমাদের মানুষের মধ্যে এত ব্যতিক্রম কেন? বিভিন্ন কালে, বিভিন্ন যুগে, বিভিন্ন সমাজ ব্যবস্থায়, different space and time. Space and time, স্পেসটা হচ্ছে জায়গায় স্থান, আর টাইমটা হচ্ছে কাল অর্থাৎ সময়। আজকে আমাদের যে সময়, নিশ্চয়ই আমাদের একশো বছর আগে একই সময় ছিল না।
সে সময় পার্থক্য রচিত হয়েছে, কিন্তু একটা জিনিসে কোনো ব্যতিক্রম নাই, যেটা তুমি যখন জন্মেছ তখন তোমাকে যেতে হবে। As long as you are born over here, you will have to take the departure. তোমাকে ডিপার্ট করতেই হবে এখান থেকে। এইটাই হচ্ছে সৃষ্টির নিয়ম। তা আমরা কেবল মানুষ, আমরা বুঝি না, পৃথিবীতে এসে মনে করি সবই আমাদের। হ্যাঁ, আমরা চোখের সামনেই দেখছি যা ঘটছে না ঘটছে সব। তারা যখনই আসনে বসে পড়ছে তখন মনে করছে কি এই আসনটা আমার চিরকাল, তাই না? নানান রকম কেরিকাচার তারা করছে। তা আমার কথা হচ্ছে আমরা যেটা হিসাব করি সেই সবের হিসাবের বাইরে দিয়ে তো আর আমাদের হিসাব মতো তার এই প্রকৃতি জগৎ চলবে না, চলবে তার ইচ্ছা মতো। কাজে তিনি সীমাবদ্ধতা টেনে দিয়েছেন, তুমি লিমিটেশন ক্রস করো, ক্যাচ করে তোমাকে ধরবে। বলে যে অন্যায় গুনাহ যে করে, পাপ কাজ যে করতেই থাকে, সেই পাপ তাকেই ঘিরে রাখে। এটা কোরআনে কিছুক্ষণ আগে পড়লাম, যে গুনাহ করে তার গুনাহ তাকেই ঘিরে রাখে, এবং তার এই গুনাহ একটা সময় সীমানা অতিক্রম করলে তার গলায় ফাঁস হয়ে বসে যায়। এইটাই ধ্রুব সত্য। তো আমরা কোনো কারোর বিচার করার ব্যাপার না। মানুষ পৃথিবীতে মনে করে, বলে যে রাজ্য চালাতে হলে, দেশ চালাতে হলে অনেক জটিল হতে হয়, এটা টোটালি ফালতু এবং মিথ্যা কথা। সবচাইতে সহজ সরল পথ Allah র পথ, সততা, নৈতিকতা, এই সমস্ত জিনিস যেটার কথা Allah বলছেন। প্রার্থনা কি? প্রার্থনা ইবাদত পদ্ধতি ডিফারেন্ট হতে পারে। আমার Allah র সাথে সাক্ষাৎ, ওয়াকিমুস সালাত, সালাতটা হচ্ছে নৈতিকতা, লোকে বোঝে না। ঠিক আছে, আমরা একটা পৃথিবীতে আমাদের জীবনের শৃঙ্খলা আনার জন্য আমরা একটা সালাতের একটা সিস্টেম করে ফেলেছি, যেটা হচ্ছে এসোটোরিক এক্সেটোরিক সিস্টেম। এই সিস্টেমটা মানুষের করা বিভিন্ন যুগকালে এটা পরিবর্তন সূচিত হয়েছে, কিন্তু সবসময় এটা মানুষের নিজস্ব অভিব্যক্তির উপরে নির্ভর করে, আমার ভিতরে কি চলছে, which way I will communicate with my creator. যেমন আমার, আমি কি মনে করি, কোরআন, সমস্ত কোরআন অধ্যয়ন করে এতবার আমি আমি তো বললাম কোরআন এক হাজার বারের বেশি আমার অর্থসহ পড়া হয়ে গেছে। একটা জিনিসই বুঝলাম যে অ্যাকচুয়ালি হিউম্যান কাইন্ডস যারা, those who are learned, educated people, যারা ব্রেন কালচার করে, তারা সবসময় they are trying to search their creator all the time, and there is no other alternative way except symbolism. Jump over the symbolism and we will find out the truth.
সিম্বল কি? Allah পরিষ্কার বলছে, নিদর্শন রয়েছে রয়েছে বহু জমিন আসমানে, অহরহ দেখে তারা এখানে সেখানে, নিবেশ করে না মন সেসবের পানে। এই সিম্বল, Allah র সিম্বলিজমের উপরে মন নিবেশ করে দেখতে হয়। তোমার হায়ার সেলফ প্রতিনিয়ত তোমাকে ডিভাইন মেসেজ, এসোটেরিক মেসেজ তোমার অন্য ইলমে লাদুন্নি আসছে, আমরা সেটাকে কেয়ার দিই না। ধরো একটা জায়গায় তুমি একটা জিনিস পড়ছো, যে কে যেন কিছুক্ষণ আগে বললো যে আমার বলছে বলছে আমার বারবার নিষেধ করছে যে ওটা না করতে এই মুহূর্তে। কে বলছে আমাদের ভিতরে? ও না, চলে গেছে ও, মাসুদ নারায়ণগঞ্জের আসছিল সকালে, কয়েকজন না বেশ কয়েকজন দুপুরবেলার দিকে আসছিল। তো বলছে যে আমি করার পরে স্যার আমার কেউ যেন বসায় দিল। তা আমি বললাম ওটা তোমার ইলমে লাদুন্নি, হায়ার সেলফ তোমাকে আসছিল। যারা মেডিটেশন করে তাদের মধ্যে সাধারণ পাবলিকের থেকে একটা এসোটেরিক একটা পোর্টাল তৈরি হয় তাদের ভেতর থেকে, আউটার স্পেস থেকে একটা ইয়ে আসে। এবং যারা এইসব জগৎ নিয়ে সবসময় বেশি চর্চা করে ওদের পাইনাল গ্ল্যান্ড এত ওপেন হয়ে যায় যে তারা ড্রিমের মাধ্যমে, বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে, ধরো তুমি একটা প্রাণী, কোনো একটি প্রাণী তোমার জন্য হার্মফুল, সেই প্রাণীটা তোমার উপর দিয়ে ক্রস করলো, তুমি দেখলে অনেকে যেমন কালো বিড়াল, ইয়ে বিড়াল, এই সমস্ত আছে, এইগুলো খুব লক্ষ্য। এইগুলো হচ্ছে Allah তাআলার দেওয়া সিম্বল পৃথিবীতে মানুষের প্রতি, এবং মানুষকে জ্ঞান দিয়েছেন, জ্ঞান দ্বারা যেন তারা সব বিশ্লেষণ করে। এটা বারবার কোরআনের এই কথাটা সব সময় Allah তাআলা কোরআনে বলছেন। যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের মোনাজাতে। এটা quran এমন একটা জিনিস, তার কারণ কোরআনে কোনো উদ্ভট কথা কখনো বলেনি, কোনো চাপিয়ে দেওয়া কথা বলেনি। মানুষেরা এখানে যারা Allah র সোল এজেন্ট মনে করে, বেসিক্যালি তারা Allah র সোল এজেন্ট না। Allah র সোল এজেন্সি যদি কারো থেকেই থাকে, যারা নিয়মিত quran তার পারসিভেবল ল্যাঙ্গুয়েজে সে অধ্যয়ন করে, তাহলে তাদের ভিতরে অটোমেটিক্যালি অতিলৌকিক একটা, এটা এদের এদের রেসপন্সিবিলিটি চেপে যায়। এদের জীবনের একটা রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ Allah চাপিয়ে দেন যে তোমার এটা করতে হবে। যেমন আমি কানাডায় চলে যাওয়ার পরে একেবারেই আসতে চাইনি, তা আমার কে যেন চুল ধরে টান মারে উঠে বললো, গো আমি যেখানে টিকিট ক্যান্সেল করে দিচ্ছি যা যা, এরকম এই চুলটা মানে আমার এখনো সেই ব্যথা পাই, টানে ধরে তুই যাবি না কি কথা, কে করলাম আমি বুঝতে পারলাম না, স্বপ্নে না প্র্যাকটিক্যালি। আমি সাথে সাথে সকালে উঠে আমার মেয়ের বললাম তাড়াতাড়ি আম্মু ফ্লাইট বুকিং দিয়ে দাও যে my father is coming. তো এরকম হয়। তো এটা আমি যে এখানে আছি এটাও Allah র নির্ধারিত বিষয়। তার কারণ না হলে, তার কারণ quran নিয়ে মনে হয় সবচেয়ে বিতর্কিত বিতর্ক করতাম আমি বেশি মানুষের সামনে ইয়ে টিয়ে। এখন ওই যে আমার সাথে কেউ কথা বলতে আসলে আমি তাকে ফার্স্টে জিজ্ঞাসা করি, who you are, what's your present status now, just tell me who you are, have you written some books about the higher philosophy or something like that? ওটা কি who the hell you are, আমি তো তোর সাথে কেন কথা বলতে চাই? আমি বলছিলাম দেখ আমি কিন্তু মোহাম্মদের চেলা, মোহাম্মদের আমলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে বাষট্টি জন নিজেকে নবী বলে দাবি করেছিল, তার মধ্যে ইনক্লুডিং তিন মহিলা নবী বলে দাবি করেছিল। কিন্তু রসুলুল্লাহকে তারা অনেকে আহ্বান করছে বাহাস করার জন্য, উনি চারটে পয়সার পাত্তাও দেননি। তা আমার বলে আপনি উদ্ধত অহংকারী। আমি বললাম মোটেও অহংকারী না, আমার চরিত্র মোহাম্মদের চরিত্রের সাথে আমি মিলাই, আমি কারোর সাথে তর্ক করতে রাজি না। আমি তর্ক করার আগে দেখবো তোর, তুই আমি বলবো তুই শুনবি, তাছাড়া তোর বলার কোনো অধিকার নেই। তুই আমার মতো পড়িস নি, দিনে আট নয় ঘন্টা লেখাপড়া করিস না। আর দুই নম্বর কথা হচ্ছে তুই কোরআনের কি কি তুই জানিস, কতদূর পড়েছিস কোরআনে? তুই বল যে আমি কোরআন সব পড়েছি, আমি তাহলে তোর ধরে টেস্ট নিই, তারপর তোর সাথে কথা কথা বলবো। আমি যার যাত্রার সাথে বাস করা, কথাবার্তা বলা, ওই কনভারসেশন করার মধ্যে তো কোনো কালেই ছিলাম না, এখনও নাই। তো কাজেই তোমরা কারোর সাথে কখনো বিতর্ক জুড়ে দিও না। কারোর সাথে যদি সমমানের আইকিউ লেভেলের হয় তাহলে তোমরা হিকমার সাথে, অর্থাৎ তোমার জ্ঞানের, তোমার যেটা দেয়া হয়েছে জ্ঞানের পরিধি এবং জ্ঞানের যে পরিণতি আসে তথ্যে, প্রচুর পরিমাণে তথ্য দিয়ে তুমি তার সাথে হিকমার সাথে আলোচনা করো, তাছাড়া কোনো পাত্তা দিও না। ওই টুপি দাড়ি দেখলে যে আর আলাপ করতে বসলে আর কপালে দাগ দেখলে মনে করো আহ বিশাল নামাজি, একদম বাজে কথা, কিন্তু ওগুলো সব মানুষ দেখানো। ওকে, ওই যে একজন বলছে সৌদি আরবের লোকেরা তো পাঁচ ওয়াক্তই ধমাধম করে নামাজ পড়ে, একটারও দেখলাম না কপালে দাগ, খালি বাংলাদেশ পাকিস্তান আর ইন্ডিয়ান লোকদের দাগ বেশি। আমি বলি নামে দাগায় মুহাম্মদ তো সব ইয়ে বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়ান লোকের সব মুহাম্মদ, মুহাম্মদ ইউনুস, মুহাম্মদ অমুক, মুহাম্মদ, মানে মুহাম্মদের ছড়াছড়ি, কিন্তু চরিত্র একটা মুহাম্মদের বিন্দু মাত্র নয়, সব মিথ্যেবাদী। দেখো দেশের ক্ষমতায় বসে চোরটাদের লোক আর একের ঘরের মধ্যে আবার পাস করে দেয়, নানান রকম ব্যাপার স্যাপার হচ্ছে, তাই না? তো ন্যাচারালি এইগুলো সবসময় মনে করতে হবে, তোমরা কারোর সাথে কখনো কোনো বিতর্কে জড়িত হবে না, প্রচুর পরিমাণে অভিজ্ঞতা জ্ঞান না নিয়ে। আর যে করতে চায় তাদেরকে বলো, তাদেরকে বলো মিস্ট্রিজ অব ডিভাইন সিম্বল বইটা দিবা, দিয়ে বলবো যে এই বইটা পড়ো, পড়ে যদি মনে করো কথা বলার তর্ক করার ইচ্ছা তাহলে এনার সাথে গিয়ে কথা বলো, ও আর জীবনেও আসবে না, বুঝলে? এরকম বহুত হয়েছে আমার। তার কারণ আরো তর্ক সবাই করতে চায়, একটু জানি আর জানো।